আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরেকটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন beetroot ক্রিম। এই beetroot ক্রিম কোন ধরনের স্কিনে ব্যবহার করবেন, তাছাড়াও কী কী উপাদান দিয়ে এটি তৈরি করবেন, কতদিন যাবৎ সংরক্ষণ করতে পারবেন এবং অ্যালার্জিযুক্ত ত্বকে এই বিটরুট বা beetroot ক্রিম ব্যবহার করতে পারবেন কিনা সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। মুখের যে কোনো সমস্যা সমাধান করতে এবং ত্বকের যত্ন নিতে আপনি চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন এই বিটরুট অথবা বিটরুটের জুস। এই বিটরুট দিয়েই কিন্তু লিপ ও চিকটিন বানিয়ে নেওয়া যায়, তাও এখনকার অজানা নয়। সে কারণে নানা স্কিন কেয়ার প্রোডাক্টেও যেমন বিটরুট ব্যবহার করা হয়, আবার লিপ ও চিক টিনটাও কিন্তু ব্যবহার করা হচ্ছে এই বিটের রস। নিয়মিত বিট খেলে যেমন উপকার হয়, ঠিক তেমনি বিটের রস সরাসরি ত্বকে লাগাতে পারেন, তাতেও মিলবে উপকার। ত্বকের যত্নে বিট কী কী উপকার করে এবং কীভাবে ব্যবহার করবেন এই বিটের রস জানতে হলে সমস্ত ভিডিও জুড়ে সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং যারা আমার নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসেছেন এবং ভিডিওগুলো নতুন দেখছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যেন পরবর্তী সমস্ত প্রয়োজনীয় ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বিটরুটে আছে ভিটামিন সি, যা ত্বকে অসময়ে বয়সের ছাপ পড়তে দেয় না। তাছাড়াও একাধিক গবেষণায় দেখা গিয়েছে ত্বকের কোষকেও সুরক্ষিত রাখার জন্য এই বিটরুট খুব ভালো কাজ করে। এছাড়াও এর মধ্যে আছে প্রচুর পরিমাণের উপাদান, যেমন folic acid, potassium, fibre, antioxidant, যা আপনার রক্ত পরিষ্কার রাখার পাশাপাশি ত্বকের রক্ত সঞ্চালন ভালো রাখে, মুখে সহজে বয়সের ছাপ পড়ে না এবং মুখ থাকে সবসময় উজ্জ্বল ও কোমল। কিন্তু জানতে হবে এর ব্যবহার বিধি, কীভাবে ব্যবহার করবেন। এর জন্য একটি বিটরুট সুন্দরভাবে কেটে নিয়ে এভাবে ফুটন্ত গরম পানিতে ছেড়ে দিন। 5 থেকে 6 মিনিট এভাবে উত্তপ্ত করে এর ভেতর থেকে রসটা বের করে নিন। শীত পড়তে ত্বক তার প্রাকৃতিক আর্দ্রতা হারাতে শুরু করে দিয়েছে। এই সময়ে ত্বকের আর্দ্রতা ধরে রাখা প্রয়োজন, না হলে নানা সমস্যা হতে পারে। বিটরুট আপনার ত্বকের আর্দ্রতা ধরে রাখবে। এছাড়া ত্বকে চুলকানি ও জ্বালার মতো সমস্যা কমাতে সাহায্য করবে, ত্বক নরম রাখবে। আপনার ত্বকে কোথাও চুলকানি, জ্বালার মতো সমস্যা শুরু হলে সঙ্গে সঙ্গে সেখানে বিটের রস লাগাতে পারেন, উপকার পাবেন। বিটের রস সরাসরি ব্যবহার করেও ক্রিম তৈরি করা যায়, কিন্তু আমি এভাবে হালকা গরম করে নিচ্ছি, এর জন্য এতে কিছুদিন সংরক্ষণ করতে পারবো এবং বেশ কিছুদিন আমার স্কিনে এটি ব্যবহার করতে পারবো। যদি আমি এক সপ্তাহ খানেকের জন্য ব্যবহার করতে চাই তাহলে বিটটাকে এভাবে গরম করে নিয়ে তারপরে ছেঁকে নিতে হবে এবং এই রসটা আপনাকে ব্যবহার করতে হবে। তাতে কী হবে, এক সপ্তাহ বা 15 দিন আপনার বিটরুটের ক্রিমটা ভালো থাকবে এবং আপনি এটি নিয়মিত ব্যবহার করতে পারবেন। আর যদি কেউ 1 থেকে 2 দিনের জন্য বানিয়ে নিতে চান সেক্ষেত্রে সরাসরি কাঁচা বিটরুটের রসটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল এবং সাথে নিয়ে নিচ্ছি রোজমেরি এসেনশিয়াল অয়েল। এই রোজমেরি এসেনশিয়াল অয়েলের পরিবর্তে আপনি ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল অথবা টিটি এসেনশিয়াল অয়েলও এখানে ব্যবহার করতে পারেন। অয়েলের সাথে অ্যালোভেরা জেল ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রতিটা উপাদান একত্রে না মিশিয়ে একটা একটা উপাদান এভাবে মিশিয়ে নিলে সেক্ষেত্রে মিশ্রণটা আরও ভালো হবে। এখন আমি নিয়ে নিচ্ছি এখানে আলমন্ড অয়েল। এখানে চাইলে আপনি অলিভ অয়েল অথবা নারকেল তেলও ব্যবহার করতে পারেন।
যেহেতু আমি 7 থেকে 15 দিন এটি সংরক্ষণ করব, এর জন্য আমি বেশ কিছু উপাদান এখানে অ্যাড করে নিচ্ছি। আর এই সমস্ত উপাদানগুলো অ্যাড করে নিলে আপনার ত্বকের যে কোনো সমস্যা দূর করতে সাহায্য করবে, প্লাস ত্বকের উজ্জ্বলতা বাড়াবে এবং আপনার ত্বকে যদি কোনো ধরনের কোনো কালচে দাগ, ব্রণের দাগ, ব্রণের গর্ত থাকে সেগুলো সারিয়ে তুলতে সাহায্য করবে। মিশিয়ে নিচ্ছি সেই বিটরুট থেকে পাওয়া কিছুটা জুস। আজকে আমি শেয়ার করলাম কিভাবে বিটরুটের জুস দিয়ে আপনি মুখের ক্রিম বানিয়ে নিতে পারেন। পরবর্তী ভিডিওতে শেয়ার করব এই বিটরুটের জুস থেকে কিভাবে বিটরুট সাবান তৈরি করতে পারবেন। যাদের মুখে প্রচুর পরিমাণে ডার্ক সার্কেলের সমস্যা রয়েছে, কারোর মুখে এই সমস্যা বেশি থাকে আবার কমও থাকে, তাই এই কালো ছোপ ছোপ দাগ কমাতে আপনি বিটরুটের এইভাবে ক্রিমটি ব্যবহার করতে পারেন। প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনি এই বিটরুটের ক্রিমটা একটুখানি চোখের নিচে লাগিয়ে মালিশ করতে পারেন, এমনকি চোখের ফোলাভাবও কমাতেও কিন্তু সাহায্য করবে।
বিটরুট।
বিটরুটে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আপনার ত্বকের হাইপার পিগমেন্টেশনের সমস্যাও কমাতে পারবে। এই ভিটামিন কোলাজেন সিনথেটিকের জন্য গুরুত্বপূর্ণ। বিটরুটের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বকের প্রাকৃতিক জেল্লা ফেরাতে সাহায্য করবে। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিপসের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বিটরুট ক্রিমটি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে এই বিটরুট ক্রিমটি ব্যবহার করবেন এবং ক্রিমটি ব্যবহার করার পূর্বে ত্বক অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নেবেন। যে কোনো ধরনের স্কিন এটি ব্যবহার করতে পারবেন। যাদের ত্বকে প্রচুর পরিমাণে অ্যালার্জি আছে তারাও ব্যবহার করতে পারবেন এবং এটি ব্যবহার করার 7 দিনের মধ্যে ভালো ফলাফল পাবেন। আল্লাহ হাফেজ।